প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব ম দিয়ে ছেলেদের ইসলামিক ছিয়াশিটি অর্থসহ নাম, ইংরেজি ও আরবি বানান সহ, পার্ট ওয়ান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনার পছন্দের নামটি পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মোহাম্মদ অর্থ অতি প্রশংসিত। মুস্তফা অর্থ মনোনীত বা নির্বাচিত। মুরাদ অর্থ কাঙ্ক্ষিত বা উদ্দেশ্য। মিশকাত অর্থ যথাযোগ্য স্থান, উপযুক্ত, প্রকৃত। মিনহাজ অর্থ পরিষ্কার পথ বা পদ্ধতি। মিলহান অর্থ উদার, সম্মানিত। মাহাদি অর্থ সঠিক পথে পরিচালিত। মাহফুজ অর্থ সংরক্ষিত, নিরাপদ। মাহাবুর অর্থ আশীর্বাদ, বিলাসী জীবনযাপন। মাহবুব অর্থ প্রিয়, ভালোবাসার যোগ্য। মুসা অর্থ সংরক্ষিত, ত্রাণকর্তা। মাসুদ অর্থ সুখী, সৌভাগ্যবান। মাসুদি অর্থ সুখী, প্রফুল্ল, আনন্দিত। মাবরুর অর্থ আশীর্বাদ প্রাপ্ত, উপযুক্ত। মাসরুর অর্থ সুখী, আনন্দময়। মাহিন অর্থ সুন্দর, উজ্জ্বল, চাঁদের মতো। মাহিম অর্থ আশীর্বাদ, মহিমান্বিত। মুয়াজ অর্থ সংরক্ষিত, মনোযোগী। মাজ অর্থ সাহসী, আশ্রয়। মুয়াজ ও মাজ দুজন শিশু সাহাবী ছিল। মুরসালিন অর্থ বার্তাবাহক। মুসাব অর্থ শক্তিশালী, সক্ষম। মুবারক অর্থ আশীর্বাদ, শুভ। মুবিন অর্থ সুস্পষ্ট, পরিষ্কার। মুজাহিদ অর্থ ধর্মযোদ্ধা বা সৈনিক। মুস্তবা অর্থ নির্বাচিত বা মনোনীত। মহসিন অর্থ ভালো কাজের কর্তা, উপকারী। মোরশেদ অর্থ পথ প্রদর্শক।
মুর্শিদ অর্থ পথ প্রদর্শক। মোর্শেদ আর মুর্শিদ একই নাম, শুধু বাংলা ও ইংরেজি বানানের পার্থক্য রয়েছে। মুনির অর্থ দীপ্তিমান, উজ্জ্বল। মাকসুদ অর্থ উদ্দেশ্য, কাঙ্ক্ষিত। মনিম অর্থ উদার, সুখী, পবিত্র। মানসুর অর্থ বিজয়ী, সাহায্যকারী। মামুন অর্থ বিশ্বস্ত, সম্মানিত। মাহির অর্থ জ্ঞানী, দক্ষ, পটু। মাহি অর্থ নিবারণকারী। মুসাদ্দিক অর্থ সত্যায়নকারী বা প্রত্যয়নকারী। মাহতাব অর্থ চাঁদের আলো। মাহমুদ অর্থ প্রশংসনীয়। মুক্তার অর্থ নির্বাচিত, মনোনীত। মুস্তাক অর্থ আগ্রহী, আকাঙ্ক্ষিত। মঈন অর্থ সাহায্যকারী, সমর্থক। মুনতাসির অর্থ বিজয়ী, সফল। মারুফ অর্থ ভালো, গ্রহণযোগ্যতা, পরিচিত। মারিফ অর্থ জ্ঞান বা প্রজ্ঞা। মিরাজ অর্থ মই, সিঁড়ি, ঊর্ধ্বগমন। মিহাদ অর্থ দোলনা, আরামের জায়গা, সমতল। মিজান অর্থ ভারসাম্য, পরিমাপ, ওজন। মুহিব অর্থ মহৎ, সম্মানিত, প্রেমময়। মুকিব অর্থ যে কাউকে উত্তম প্রতিদান দেয়। মুকিদ অর্থ যে ব্যক্তি আলো জ্বালায়। মামুর অর্থ নির্মিত, অধিষ্ঠিত, বসতি। ম্যাশ অর্থ জীবিকা, রোজগার। মাহিদ অর্থ স্বাচ্ছন্দ্য আনয়নকারী। মাকরাম অর্থ উদার, সম্মান। মানাফি অর্থ সুবিধা, উপকার। মানজুর অর্থ অনুমোদিত, প্রত্যাশিত। মকবুল অর্থ গৃহীত, অনুমোদিত। মারজুক অর্থ প্রতিভাবান, সৌভাগ্যবান।
মাসিয়াত অর্থ ইচ্ছাশক্তি, ভাগ্য। মিয়াদ অর্থ তারিখ, নিয়োগ, নির্ধারিত সময়। মুয়াজিদ অর্থ সমর্থক, সহায়ক। মুবাশশির অর্থ সুসংবাদ আনয়নকারী। মোফাজ্জল অর্থ অগ্রাধিকার, সম্মানিত। মহসিন অর্থ ভালো কাজের কর্তা, উপকারী। মুজাম্মিল অর্থ আবৃত, বস্ত্রাবৃত। মুকাররম অর্থ সম্মানিত, মর্যাদাবান। মুক্তাদির অর্থ সক্ষম, শক্তিশালী। মুনাদি অর্থ আহ্বানকারী, আহ্বায়ক। মুনতাজির অর্থ অপেক্ষা করা, প্রত্যাশী। মুনজির অর্থ সতর্ককারী, সুসংবাদ প্রদানকারী। মুশফিক অর্থ সহানুভূতিশীল, দয়ালু। মুস্তাকিম অর্থ সোজা, সঠিক, ন্যায্য। মুতাইর অর্থ বৃষ্টি। মুত্তালিব অর্থ ইচ্ছুক, চাহিদা, সন্ধানকারী। মুত্তাকিন অর্থ ধার্মিক, পুণ্যবান। মুয়াসসির অর্থ সাহায্যকারী, সহজ করা, সফল। মুজাফফর অর্থ বিজয়ী, জয়লাভকারী। মুজাইন অর্থ বৃষ্টি বহনকারী মেঘ। মুস্তাফিজ অর্থ লাভ করা, আকাঙ্ক্ষিত। মুসাইদ অর্থ সাহায্যকারী, সমর্থক। মুসাফ অর্থ সহায়তা, উদ্ধার। মিসবাহ অর্থ প্রদীপ, আলো। মিরসাদ অর্থ পর্যবেক্ষণ। মামদুদ অর্থ বিস্তৃত, মহান, প্রসারিত। মুয়াজ্জিম অর্থ সংকল্প, দৃঢ় ইচ্ছা। মুয়াজ্জির অর্থ সমর্থক, সাহায্যকারী। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।